এই লাগবে নি চুলকানি অ্যালার্জির মলম।
এই চুলকানি অ্যালার্জি মলম।
লন ওস্তাদ, ওই ক্লিনিক আছে, ক্লিনিকে বই ঔষধ প্রচার করি লন। আটতে আটতে পাও ব্যথা হয়ে গিয়ে।
আচ্ছা লন। ও চুলকানি অ্যালার্জি, এ চুলকানি অ্যালার্জি কাজনি পাতলা পায়খানা গিটে ব্যথা ঔষধ নিলে এদিকে আসেন।
এ লাগবে নি চুলকানি খাউজানি অ্যালার্জি বাপ ব্যথা গিড়ে গিড়ে ব্যথা ঔষধ নিলে দিকে আসেন। এককালে হাসতা সারিয়ে দিছিল। এই লাগছে দিছি বাচ্চা লন অ্যালার্জির খাউজানির ঔষধ। এই লাগছে দিছি বাচ্চা লন, বাচ্চা লন অ্যালার্জি ঔষধ কালারে কালারে।
হ্যাঁ লাগছে দিছি বাচ্চা লন কালারে কালারে
লাগছে দিছি বাচ্চা লন। হ্যাঁ ভাই, এক পাইল এক
এক এক ডরবি যথেষ্ট।
এক
এরা কদিন ধরে চুলকানি হয়েছে, ডাক্তার দ্বার যাওয়া লাগে, অনেকদিন হয়ে গিয়েছে। ওই যে হাসপাতাল খুলছে, এই হাসপাতালে ডাক্তার ডাক্তার আসেনি।
কি মিয়া কি?
ভাই আমার তো চুলকানি মলম আছে,
হ্যাঁ আছে।
হ্যাঁ ভাই, এক ফাইল মাত্র।
ঔষধ টৌষধ কোনটা কি আছে? চুলকানি খালতে চুলকানি শেষ।
এই
এটা হইলে চুলকানির মলম এক নাম্বার, এক নাম্বার
উঠে চামড়া উঠে যাইবে।
আমি ভাই কত করি ভাই, খাউজাইতে
এক ফাইল মাত্র 100 টাকা।
100 টাকা।
খাউজাইতে আমি শেষ, অনেকদিন ধরে খাউজাই একটা চুলকে
একটা ট্যাবলেট খাইবেন রাত্রে আর একটা সকালে খাইবেন, আর ডোর মাখবেন দুইবার ডেলি।
যাইবে তো সত্যি
হিরো
সত্যি যাইবেন লক লক পুইর উঠবে, গ্যারান্টি, একদিনের গ্যারান্টি, এক ফির ব্যবহার।
গ্যারান্টি আছে ভাই? আমার একটা তো দেন তো
এই নেন, এই ডোরব নেন, ব্যবহার করেন
ভাই, এইটার সাথে এইটা ফ্রি। কোন অ্যালার্জি হয়েছে দেখেন তো, দেখেন এই একটার সাথে একটা ফ্রি ভাই, ধরেন ধরেন, একদিন গ্যারান্টি ভাই।
ভাই। এই নেই
ভাই টাকা দেন,
ভাই, এখন তো টাকা নাই আমার কাছে, আমি তো পোলা কাজ করতে আইছি, ঠিক আছে
ভাই। বাকি নেই, বাকি নেই
কোনো বাকি নেই, বাকি নেই, কোনো বাকি নেই,
ভাই? এই সন্ধ্যায় দিব আপনার, এই জামু আর আমু
ভাই, বাকি হবে না।
বাকি হবে না ভাই।
ভাই, এই একটা মিনিট জামু আর আমু।
যান ভাই,
যান যান ভাই, যান, একটু পরে যান।
কৃষক মানুষ যান, টাকা দিন
এখন আগে তো খালি চুল কইতে, এখন খালি খাও যাইবে।
ভাই। কি মালটা দিয়েছেন?
ওই যে ডিটে বাড়ি একটা মাল আনলাম, হেরে মারিয়ে দিছি, হেরে চালাই দিছি।
ও ওই রে
লন স্যার, এই এলাকায় আর খাওয়া যাবে না, কেন কি কাম হইবে না।
ল, আচ্ছা যাই, মোরা ল, মোরা পলাই যাই।
লন লন, মোরা তাড়াতাড়ি লন। ওস্তাদ, ওই এলাকায় লন, এই এলাকায় থাকলে মুগো আর মানে কেন রাখবে না ওস্তাদ। ওই এলাকায় বেশি ই অ্যালার্জির ওষুধ, ওই এলাকায় যাই বেশি পাতলা পায়খানা।
লন চলেন। পাতলা পায়খানা ফেলাজিন ঔষধ।
হ্যাঁ ফেলাজিন, এই লাগবে নি ফেলাজিন, ফেলাজিন,
হ্যাঁ ফেলাজিন লাগবি, পাতলা পায়খানার ঔষধ
আমি কি খেয়াল ওই কি দেখা যায় এক পাতলা বেরোনো ঔষধ দিচ্ছে যাইতে ওখানে আসেনি। ভাই ভাই দেখেন দেখেন
ফেলাজিন। আমার মেন সমস্যাটা কি যে না এবার মুখ দ্বারা আর আইবেন না।
এই এক পাতা, এই এক পাতা নিলে
ওরা
এই পাতা লইছেন না, মুখ দ্বারা আর আইবেন না ভাই।
ভাই, ভাই মুখদার আইন না, ওরে গন্ধ।
ভাই আপনি যান, আর আইবেন না, ভাই, চলেন, এই দুই পাতা ঔষধ আছে, এই দুই পাতা ঔষধ এই কাকাটা বেশি হয়। এই কাকা একটু খায় সবসময়।
কাকা, বাসায় আছেন?
কাকা ঘরে আছেন? কাকা।
ভাই, এই বাসার কাকা তো ফুটপাত থেকে ঔষধ কিনে খাইছে, তাই সে হাসপাতালে ভর্তি। তাই আমি দেখতে যাবো, আপনারা দেখতে গেলাম।
এই
আল্লাহ এদের মাথায় ঠাডা হালাইও।
আচ্ছা, আমরা যাব।
মাম্মা এই 2 নাম্বার ঔষধ আর বেচমু না, এই বাইঙ্গে হালাই দিলাম, আমি অর্ডার করলাম।
হইবে না। এই দুনিয়ার ঔষধ বেশ না ভাঙ্গি হালাই দিয়ে
আগেও তো ভালো ঔষধ বেচছে খাইছি, এখন এই খারাপ ঔষধ বেচছে সংসার চলে, আগেও তো ভালো ঔষধ বেচছে সংসার চালাইতাম।
এখনো ভালো ঔষধ। ঠিক
আল্লাহ এদেরকে মাফ করুক, আল্লাহ এদেরকে ইমান দিউক, আর জানি কেউ বেজাল ঔষধ বেচে না।
ভেজাল ঔষধ না
আমরা যদি কেউ দেই তারে সতর্ক করে দেব।
সতর্ক করে চলেন।
চল।